আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ থেকে স্বাগত জানাচ্ছি। দেখেন, পবিত্র বাইতুল্লাহ শরীফ হাজিদের দিয়ে কানায় কানায় পূর্ণ। এ দৃশ্য ভোলার মতো না, এ দৃশ্য খুবই চমৎকার। যারা এটার কাছে যে এই দৃশ্যটি নিশ্চিত উপভোগ করবেন, তারাই বুঝতে পারবেন একমাত্র ইহার মর্মকথা। এই কালো গোলাপি ঘেরা আমাদের পবিত্র কাবা দেখতে কত সুন্দর।
মদিনা ইউনিভার্সিটির ছাত্র বানিয়ে দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আসো, চলো।
আমরা কাবা শরীফ সাতবার তোয়াফ করে এখন জমজমের পানি পান করব। সাফা মারওয়াতে এসে সাই করব, তারপরে আমাদের ওমরা হজ সম্পূর্ণ করব। প্রথমে যে বাইতুল্লাহ গড় সাতবার তোয়াফ করতে হয়, তারপরে সাফা মারওয়া সাতবার তোয়াফ করতে হয়, সাফা থেকে তোয়াফ শুরু করতে হয়, সরি সাফা থেকে সাই শুরু করতে হয়, মারওয়া যেয়ে শেষ হবে এক। আবার মারওয়া থেকে সাফায় আসবেন দুই, আবার সাফা থেকে মারওয়া যাবেন তিন। এভাবে সাত চক্কর দিতে হয়। সবাই জমজমের পানি পান করছে। এই জমজমের পানিতে রয়েছে বরকত। এই জমজমের পানি হচ্ছে সকল রোগের শেফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজমের পানি হচ্ছে রোগীর শেফা, ক্ষুধার্তর খাদ্য। যারা এই জমজমের পানি পান করবেন তাদের অন্য খাবার না খেয়েও তারা বেঁচে থাকতে পারবে। তার ভিতরে পুষ্টিগুণ দেওয়া আছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি হচ্ছে জমজম পানি।
বেশি বেশি জমজমের পানি খাবেন, তাহলে সকল রোগ থেকে মুক্তি পাবেন। নিয়ত করে খাবেন, যেখানে যেখানে ব্যথা, যেখানে যেখানে অসুখ আছে সেখানে সেখানে লাগাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শেফা দান করবেন। হাজী সাহেবগণ আবার সাই শুরু করেছেন। সাই শুরু করে তারা সাত চক্করের মাধ্যমে, সাতবার দৌড়ের মাধ্যমে সাতবার সাই সম্পন্ন করে তারা মাথা মণ্ডল করবে, তারপরে তাদের হজ উমরা সম্পন্ন হবে।
আব্দুল্লাহ দাঁড়াও, তোমার ভিডিও করি, দাঁড়াও, এদিক তাকা, বাবার দিকে তাকা,
এই দেখেন ছোট্ট হাজি, ও এই প্রথমবার হজ করেছে। আর পিছনেরটা হচ্ছে ছোট্ট হাজি সাহেবা, ও আরো একবার হজ করেছে দুই হাজার উনিশ সালে। ওরা তো হজে যেয়ে খুবই খুশি।
সুন্দর করে তাকাও, এভাবে তাকাচ্ছ কেন?
আল্লাহ তাআলা আপনাদেরও যাওয়ার তৌফিক দান করুন। টাকা হলেই আল্লাহর ঘরে চলে যাবেন, এখানে না গেলে আপনি বুঝতে পারবেন না। মানুষ কত জায়গায় ঘুরে, ইন্ডিয়াতে যায়, থাইল্যান্ড যায়, বিভিন্ন দেশে যায়, কিন্তু আমি মনে করি যাদের সামর্থ্য আছে তারা যেন আল্লাহর ঘরে যায়, যে হজ সম্পন্ন করে এবং আল্লাহ রসুলের স্মৃতি বিজড়িত স্থানগুলো, সাহাবাদের স্মৃতি বিজড়িত স্থানগুলো যেন তারা ঘুরে দেখে। আমরা আশা রাখছি আরও যাওয়ার জন্য, আল্লাহ যেন আমাদের এবং আপনাদেরকে তৌফিক দান করেন, আমিন।